Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে হচ্ছে বেশ চমৎকার এক হাজার টাকার মধ্যে খুব ভালো কোয়ালিটির একটা হচ্ছে ফিচার ফোনের সাথে পরিচয় করাবো। এই যে দেখতে পাচ্ছেন ফোন দুইটা কিন্তু আমার হাতে রয়েছে। তো এই ফোনটার হচ্ছে দুইটা কালার আমার এখন স্টকে রয়েছে। তো যাদের প্রয়োজন তারা হচ্ছে এক হাজার টাকার মধ্যে যদি কেউ এই ফোনগুলো নিতে চান তাহলে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। হোম ডেলিভারিতে নেওয়ার সিস্টেমটা হচ্ছে প্রথমে আপনাকে হচ্ছে বিকাশ অথবা নগদে ফোনের ডেলিভারি চার্জ যেটা সেটা হচ্ছে অ্যাডভান্স করতে হবে, অর্থাৎ ফোনের ডেলিভারি চার্জটা হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। তো ডেলিভারি চার্জটা হচ্ছে দিয়ে দিয়ে আপনার হচ্ছে নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিলেই ঢাকার সিটির মধ্যে হলে চব্বিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন, আর যদি ঢাকা সিটির বাইরে হয় তাহলে আটচল্লিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। আর ফোনটা যখন আপনি ডেলিভারি নেবেন তখন হচ্ছে এক হাজার টাকা দিতে হবে ফোনের প্রাইসটা, প্রথমে দিতে হবে ডেলিভারি চার্জটা। তো এই ফোনগুলোতে আপনারা হচ্ছে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এই ফোনটাতে হচ্ছে আমি আনবক্স করার আগে প্রথমে আপনাকে জানাবো হচ্ছে ফোনটাতে আপনারা এই কি কি ফিচার পেয়ে যাচ্ছেন সেইগুলো সম্পর্কে আমি আপনাকে প্রথমে একটু জানিয়ে দেব। ফোনটার ডিসপ্লেটা হচ্ছে one point seven seven inch display, dual SIM card সুবিধা রয়েছে। তারপরে এই ফোনটাতে আপনারা হচ্ছে মিডিয়াটেক চিপসেট পেয়ে যাবেন, one thousand M A H battery, torch light, তারপর হচ্ছে M P three, M P four player, loud speaker, Bluetooth, তারপর হচ্ছে টাইম অ্যালার্ট, আর এখানে পেয়ে যাবেন হচ্ছে অটো কল রেকর্ডিং সুবিধা। এই ছিল ফোনটার ফিচারগুলো। আমি এখন হচ্ছে দুইটা ফোনই আপনাকে একটু আনবক্স করে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন বক্সটা বের করে ফেললাম। তো প্রথমেই পাবেন হচ্ছে বক্সটা, আর বক্সের মধ্যে এখানে কি কি রয়েছে সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে ওয়ান থাউজেন্ড এমএএইচ ব্যাটারি, এটা হচ্ছে বিএল ফাইভ সি মডেল। আর এরপর পাবেন হচ্ছে বেশ চমৎকার একটা চার্জার, খুব উন্নত কোয়ালিটির। আর এখানে পাবেন হচ্ছে ওয়ারেন্টি কার্ডটা। এখানে আপনার হচ্ছে এই ফোনটাতে বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এরপর এখানে যেই ফোনটা রয়েছে এই ফোনটাও আমি আপনাকে হচ্ছে একটু দেখাবো কালারটা কিরকম দেখায়। এটা যেহেতু বক্সের মধ্যে ছিল তো এখন আমি বক্স থেকে বের করে সরাসরি আপনাকে দেখাবো। এই হচ্ছে দুইটা ফোন আপনারা একসাথে দেখতে পাচ্ছেন। এই দুইটা হচ্ছে বাটন ফোন। যারা হচ্ছে ক্যামেরা ছাড়া একদম সিম্পল একটা বাটন ফোন চান তারা কিন্তু এই ফোনগুলো দেখতে পারেন। মাত্র এক হাজার টাকা হলেই আপনারা এই ফোনগুলো নিতে পারবেন। আমার কাছে দুইটা কালার রয়েছে, তো যার যেই কালারটা পছন্দ সেই কালারটাই কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন। আমি হচ্ছে এখানে একটু ব্যাকশেলটা খুলে আপনাকে দেখাচ্ছি। এ হচ্ছে ফোনের ব্যাক সাইডের কন্ডিশন। আর নিচের দিকে পাবেন হচ্ছে ফোনটার three point five M M audio jack, তারপর হচ্ছে মাইক্রোফোন, মাইক্রো ইউএসবি পোর্ট, আর একসাথে দুইটা সিম ব্যবহার করা যাবে। সেই সাথে পাবেন হচ্ছে মেমোরি কার্ড ব্যবহার করার সুবিধা। তো এখন আমি ফোনটা একটু চালু করে দেখাবো।
তো প্রথমে যেই ব্যাটারিটা পেয়েছিলাম এটা দেখেন একটু, এই ধরনের ব্যাটারি আপনার যদি কখনো নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু সচরাচর সব মোবাইলের দোকানেই কিন্তু এই সাইজের ব্যাটারিটা পাওয়া যায়। ব্যাটারি নিয়ে কোনো টেনশন করতে হবে না যদি নষ্ট হয়ে যায়। এ হচ্ছে বিএল ফাইভ সি মডেলের ব্যাটারি। আর ব্যাটারির ক্ষেত্রে কিন্তু আপনাকে কোম্পানি ছয় মাসের ওয়ারেন্টি দিয়ে থাকবে। ছয় মাসের মধ্যে নষ্ট হলে আপনার ব্যাটারিটা কিন্তু চেঞ্জ পাবেন। হ্যাঁ, এই যে দেখেন আমি এখন ফোনটা চালু করে নিচ্ছি। ফোনটার মডেল হচ্ছে, মডেলটা আমি আপনাকে একটু বলে দিব। সাউন্ডটা কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার একটা সাউন্ড, লাউড সাউন্ড। আর ফোনটার মডেল হচ্ছে Linnex L E zero one C. ফোনের মডেলটা বলতে হবে যখন আপনি অর্ডার করবেন। তো যদি আমার কাছে স্টকে থাকে তাহলে আমি আপনাকে দিতে পারবো। তো ফোনটা চালু হওয়ার পর প্রথমে আমি আপনাকে যে জিনিসটা দেখাই সেটা হচ্ছে ফোনের বাটনের লাইটগুলো। এই যে দেখতে পাচ্ছেন বাটনের লাইটগুলোতে কিন্তু সাদা আলো জ্বলছে, অন্ধকারে অনেক ভালো দেখা যাবে। আর যদি আপনি নাম্বারগুলো চাপেন তাহলে কিন্তু এখানে ভয়েসের মাধ্যমে বলে দিবে। এই ফোনটাতে কিন্তু কিং টকার রয়েছে, আপনার ফোনটা হচ্ছে কথা বলতে পারবে, এই টাইপের কিছু একটা। আর হচ্ছে এখানে আপনারা যদি মেনুতে আসেন তাহলে প্রয়োজনীয় যাবতীয় যা যা দরকার সব কিছুই কিন্তু আছে। সেটিং এর মধ্যে যদি আসি তাহলে এখানে হচ্ছে ডুয়েল সিম, তারপরে হচ্ছে প্রয়োজনীয় যাবতীয় যেই সেটিংগুলো থাকা প্রয়োজন একটা ফিচার ফোনে সবগুলাই কিন্তু আপনারা পাবেন। আর মজার বিষয় হচ্ছে এটা দিয়ে কিন্তু আপনারা কল রেকর্ডিং করতে পারবেন। আর এখানে মেমোরি কার্ড ব্যবহার করার যে অপশনটা রয়েছে এখানে কিন্তু আপনারা চাইলে বত্রিশ জিবি পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর এই হচ্ছে ব্ল্যাক কালার ফোনটা। আপনার কোন ফোনটা পছন্দ, কোন কালারটা পছন্দ সেটা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ফোনগুলোর কন্ডিশন দেখেন একদম হচ্ছে ফ্রেশ কন্ডিশন। আর যদি আপনি প্লাস্টিক এর কথা বলেন, বিল কোয়ালিটি কিন্তু অনেক ভালো, প্লাস্টিক খুব উন্নত মানের একটা প্লাস্টিক ব্যবহার করা হয়েছে। তো এই ফোনগুলো আপনার হচ্ছে যদি একটু যত্ন করে চালান দুই থেকে তিন বছর আপনার হচ্ছে এই ফোনগুলো ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক অথবা টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন আর ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।